নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। কুরু পাণ্ডবের বাল্যক্রীড়া এবং দ্রোণাচার্যের নিকট পাণ্ডব ও কৌরবদের অস্ত্র শিক্ষা। একদিন তথাযথ কুরুপুত্রগণ নগর বাহির ক্রীড়া করে সর্বজন। এক গোটা লৌহ ভাটা ভূমিতে ফেলিয়া হাতে দণ্ড করি তাহা যাই গড়াইয়া। হেন লৌহ ভাটা তবে দৈব নিবন্ধনে নিরুদক কূপ মধ্যে পড়িল তারণে। কূপেতে পড়িল দেখি সকল কুমার, তাহা তুলিবারে যত্ন করিল অপার। কিন্তু কিছুতেই কৃতকার্য না হইল, হতাশ হইয়া সবে ভাবিতে লাগিল। লজ্জিত হইল সবে মলিন বদন, হেনকালে আইলেন দ্রোণ তপোধন। শুক্ল বেশে শুক্ল বস্ত্র কণ্ঠেতে উত্তরী, শ্যামল দেহের বর্ণ গতিমত্ত করি। শিশুগণে দেখি দ্রোণ বিরস বদন, জিজ্ঞাসেন মন দুঃখ কিসের কারণ। কৌরব এবং পাণ্ডবরা খেলা করছে। একটা লোহার ছোট্ট বল নিয়েছে, হাতে একটা দণ্ড নিয়ে তাকে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছে। বল গড়াতে গড়াতে পড়ে গেছে একটা জলহীন কূপের মধ্যে। সকলে চেষ্টা করলো, সে কূপ থেকে কিছুতেই তুলতে পারল না। ঠিক সেই রকম এক সময় সাদা রঙের বস্ত্র পরিধান করে একজন শ্যামলা বর্ণের ব্যক্তি, যার স্কন্ধে উত্তরই রয়েছে, সে এসে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, কি তোমাদের দুঃখের কারণ? এতেক শুনিয়া বলে যতেক কুমার, ধিক ক্ষত্রকুলে জন্ম আমা সভাকার। ধিক প্রাণ ধিক ধন ধিক অধ্যয়ন, ভাটা উদ্ধারিতে শক্ত নহে কোনজন। হ্যারো দেখো জলহীন কূপের ভিতরে পড়িয়াছে লৌহ ভাটা পাই দেখিবারে। এত শুনি দ্রোণাচার্য বলেন হাসিয়া, কূপ হইতে ভাটা দেখো দেই উদ্ধারিয়া। এই ইশিকার তেজে করিব উদ্ধার, ভোজ্য দিয়া তুষ্ট তবে করিবা আমার। দাঁড়াও, এই ইশিকা দিয়েই, এই ইশিকা অর্থাৎ কাশফুলের দণ্ড, এটা দিয়ে আমি তোমাদের ওই লৌহ বল আমি ওখান থেকে উদ্ধার করে দিচ্ছি। আমাকে কিন্তু পেট ভরে খেতে দিতে হবে। এক বাক্য হইয়া সবে করো অঙ্গীকার, অবশ্য উদ্ধারি দিব লৌহ ফাটা যার। এত শুনে যুধিষ্ঠির ধর্মের নন্দন, দ্রোণাচার্য প্রতি তবে বুঝিয়া কারণ। কূপ হইতে ফাটা পার করিতে উদ্ধার, কি ভোজ্য ভোজনে তবে সকলই তোমার। তুমি যদি এই কূপ থেকে এই লৌহ বল উদ্ধার করতে পারো, তাহলে ভোজনের কথা কি বলছো, সবই তো তোমার। কৃপাচার্য সহিত ভুঞ্জহ নানা সুখ, এত শুনি দ্রোণাচার্য পরম কৌতুক।
দ্রোণ বলিলেন সবে থাকো স্থির রূপে, এই তো অঙ্গুরি আমি ফেলি এই কূপে। দেখো এই কূপের মধ্যে যেখানে লৌহ বল রয়েছে আমি আমার আংটিটাও ফেলে দিলাম। অঙ্গুরি তুলিব আর উদ্ধারিব ভাটা, এত বলি লইলেন ইশিকা একটা। মন্ত্র প্ররি দ্রোণাচার্য ইশিকা মারিল, মন্ত্রতে যে লৌহ ভাটা সকল ভেদিল। পুনঃ পুনঃ তথিপর মারেন অপার, ইশিকা ইশিকা জুড়ি হইল দীর্ঘাকার। ইশাকার মূল তবে দ্রোণ ধরি করে, আকাশে তুলিলে ভাটা উঠিল উপরে। আশ্চর্য হইয়া সবে মানিল বিস্ময়, তবে ধনুর্বাণ লয়ে দ্রোণ মহাশয়। মন্ত্র পরি অঙ্গুরি উপরে বানাঘাতে, সরসহ অঙ্গুরি উঠিল আসি হাতে। দেখিয়া দুষ্কর কর্ম সকল কুমার, জিজ্ঞাসিল দ্বিজবরে করি পরিহার। কোথা হইতে এলো দ্বিজ, কোথায় নিবাস, কি কারণে আগমন করহ প্রকাশ। অদ্ভুত তোমার কর্ম লোকে অনুপম, কহ শুনি দ্বিজবর কি বা তব নাম। আজ্ঞা কর দ্বিজবর যেই লয় মন, যে আজ্ঞা করিবে তাহা করিব পালন। মন্ত্র পাঠ করে ঈশিকা একটা ছুঁড়ে মারল সেই কূপের মধ্যে। ঈশিকা গিয়ে সেই লৌহ বলকে ভেদ করল। একটার পর একটা ঈশিকা জুড়ে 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 সেই লৌহ বল উদ্ধার করলো ঈশিকার মাধ্যমে। হাতে ধনুস্বর নিয়ে বাণ নিক্ষেপ করলেন সেই অঙ্গুরির উপরে। অঙ্গুরি সহ বাণ তার হাতে উঠে এলো। ছেলে মেয়েরা খুব বিস্মিত হয়েছে, জিজ্ঞাসা করছে, হে দ্বিজবর, আপনি কোথা থেকে এসেছেন, কি করেন, আপনার নাম কি, কেন এসেছেন এখানে? আপনি আজ্ঞা করুন, আপনি যে আজ্ঞা করবেন আমরা সেই আজ্ঞাই পালন করব, আপনি কিসে সন্তুষ্ট হবেন? এতেক বচন যদি শিশুগণ কইল, শুনিয়া সন্তুষ্ট দ্বিজ শ্রেষ্ঠ যে হইল। দ্রোণ বলে, শুনো সবে আমারও উত্তর, মম সমাচার কহ ভীষ্মের গোচর। রূপগুণ আমার করিবা তার স্থানে, আপনি জানিয়া ভীষ্ম করিবে বিধানে। এত শুনে শীঘ্র গতি যতেক কুমার, পিতামহ আগে কহে সব সমাচার। বৃদ্ধ এক দ্বিজবর শ্যামবর্ণ ধরে, তাহার যতেক গুণ অদ্ভুত সংসারে। নামধাম করিলাম জিজ্ঞাসা তাহারে, কহিলেন তোমার গোচর করিবারে। দ্রোণাচার্য বলছে যে দেখো, আমার কিচ্ছু দরকার নেই, শুধু আমার কথাটা তুমি ভীষ্মর কাছে গিয়ে তোমরা বলো। ছেলেমেয়েরা দৌড়ে এসছে ভীষ্মের কাছে, বলছে, হে পিতামহ, এই বৃদ্ধ এসেছে শ্যামবর্ণের, তার সমস্ত ক্রিয়াকলাপের কথা বলল। তাকে নাম ধাম জিজ্ঞেস করাতে সে আপনার কথা বলল। এত শুনি গঙ্গাপুত্র ভাবিয়া হৃদয়, জানিলেন এতাদৃশ অন্য কেহ নয়। এত গুণ যার সে তো অন্য কেউ হতে পারে না। দ্রোণাচার্য বিনা অন্য নাহি কোন জনে, আইলেন দ্রোণ জানিলামে বিধানে। ও, তাহলে দ্রোণাচার্য এসেছে, সে ছাড়া তো এই কাজ আর কেউ করতে পারবে না। কুরুবংশ যোগ্য গুরু মিলে এতদিনে, দ্রোণ অনুসারে ভীষ্ম চলিল আপনে। দ্রোণ দেখি প্রণমিল গঙ্গার নন্দন, আশীর্বাদ করি দ্রোণ দেন আলিঙ্গন। ছুটে গেছে দ্রোণাচার্যের কাছে। হ্যাঁ, এতদিনে কুরুবংশের একজন শ্রেষ্ঠ গুরু পাওয়া গেছে। তাকে গিয়ে আলিঙ্গন করল ভীষ্ম। দুজন দুজনাকে তো অবশ্যই চেনে, পূর্ব পরিচিত ওরা। ভীষ্ম বলিলেন, কহ আপন কল্যাণ, বড় ভাগ্য কুরুবংশে দ্রোণ অধিষ্ঠান। বড় ভাগ্য এই কুরুবংশের যে আপনার সান্নিধ্য পেয়েছে এরা। এতেক শুনিয়া ভরদ্বাজের নন্দন কহিতে লাগিল সব আত্মবিবরণ। তপবনে থাকি বহু করি তপক্লেশ, ফলমূল হারি ধরি জটাবল্ক বেশ। এইরূপে বহুদিন থাকি তপবন, হেনকালে পিতৃবাক্য হইল স্মরণ। বংশহেতু কতদিনে পিতৃ আজ্ঞা পেয়ে গৌতমী কৃপের ভগ্নী করিলাম বিয়ে। জন্মিল তাহার গর্ভে একটি নন্দন, অশ্বত্থামা নাম তার দিল দেবগণ। কতদিনে ক্রীড়াকাল পাইল কুমার, শিশুগণ সঙ্গে সদা করয়ে বিহার। আচম্বিতে একদিন আইল ধাইয়া, আমার অগ্রেতে কহে কাঁদিয়া কাঁদিয়া। বলছে তার পূর্ব বিবরণের কথা। বাবার কথা মতন বিয়ে করেছিল কৃপাচার্যের মেয়েকে। তারপরে এক সন্তান হয়েছে, তার নাম অশ্বত্থামা। সে খেলার বয়সে খেলে বেড়াচ্ছে। একদিন হঠাৎ ছেলে এসে তার কাছে কাঁদতে কাঁদতে বলছে, গবি দুগ্ধ পান করে সকল বালক, সেই মতো দুগ্ধ দেহ আমারে জনক। তপবনে ফলমূল খেয়ে জীবনযাপন করত, বড়ই দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছিল। একদিন তার ছেলে এসে তাকে বলল, বাবা, সকল বালক এই গবি দুগ্ধ পান করছে, আমাকেও দুধ এনে দাও, আমিও খেতে চাই। কিন্তু সামর্থ্য তো তাদের ছিল না। অনেক রোদন করি মাগিল নন্দন, দুগ্ধ হেতু করিলাম বহু পর্যটন। গভীর কারণে ভ্রমিলাম বহু স্থান, সত্যশীল কেহ না করিল গবিদান। নাহি চাহিলাম কোনো অধমের স্থান, গবি না পাইয়া গৃহে করিনু প্রস্থান। অনেক জায়গায় ভ্রমণ করলাম, কোথার থেকেও গবি সংগ্রহ করতে আমি পারলাম না। গৃহ আসি দেখিলাম বালকের দল, আনিয়াছে পাত্র ভরি পিটালির জল। পিটালির জলে সবে দুগ্ধ বলি দিল, আনন্দিত হইয়া শিশু তাহা পান করিল।
ঘরে এসে দেখলাম যে ছেলে মেয়েরা পিটালি অর্থাৎ আতপ চালের গুঁড়োর মধ্যে জল দিয়ে নিয়ে এসছে। সবাই বলছে যে নে এটা দুধ, এটা খেয়ে নে, এটা খেয়ে নে। তো আমার ছেলে আনন্দ পেয়ে তাই খেয়ে নিয়েছে। সকল বালকগণ নৃত্য করে রঙ্গে, অশ্বত্থামা নাচিতে লাগিল শিশু সঙ্গে। সমস্ত বালক তাই দেখে নৃত্য করছে বলে ওই জিনিস খেয়ে অশ্বত্থামাও নাচতে শুরু করেছে। ইহা দেখি শিশুগণ বলা বলি করে, যার পুত্র পৃষ্ঠদোক পিয়ে হর্ষ ভরে। দুগ্ধপান কইনু বলি নাচিছে সঘনে, ধিক ধিক শতধিক ধনহীন দ্রোণে। শিশুগণ উপহাস তাহারে করিল, পুনরূপী আসি পুত্র আমারে কহিল। পুত্রের বচন শুনি চিত্তে হইল তাপ, জননী শুনিয়া বহু করিল বিলাপ। বহুমতে বিলাপিয়া ভাবি মনে মন, আপন কর্মের ফল না হয় খণ্ডন। ধিক তপ ধিক জন্ম ধিক পরিবার, ধিক ধ্যান ধিক মোর ধিক কলেবর। ধিক ধিক শতধিক আমারও জীবনে, পৃথিবীতে গৃহবাসী ধিক ধনহীনে। এতেক ভাবিয়া পূর্ব হইল স্মরণ, বালককালেতে সখা পৃষত নন্দন। অত্যন্ত সৌহার্দ্য ছিল তার সহিত, পাঞ্চালে গেলাম ভাবি পূর্বের পীড়িত। মনে পড়ল ছোটবেলার বন্ধু দ্রুপদের কথা, পাঞ্চালে চলে গেলাম সোজা। সখা বলি সম্ভাস করিনু দ্রুপদেরে, দেখিয়া অনেক নিন্দা করিল আমারে। কোথায় দরিদ্র তুমি আমি নৃপমণি, তব সনে সখ্যা কবে আমি নাহি জানি। পুনঃ পুনঃ বলে কত নিষ্ঠুর বচন, সেবকে বলিল দেহ একটি ভোজন। সেবককে ডেকে নিয়ে সে বলল যে দাও ওকে খাবার দাবার দিয়ে দূর করো। এতেক নিষ্ঠুর বাক্য শুনিয়া তাহার, ক্ষণেক বিলম্ব তথা না করিনু আর। ভেদিলেক মর্ম মম তাহারও বচনে, এই প্রতিজ্ঞা করিলাম তার কারণে। আইলাম প্রতিজ্ঞা করিয়া নিজ চিতে, প্রতিকার করিব তাহার ভবিষ্যতে। সেই হেতু আইলাম হস্তিনা নগর, কি করিব প্রীতে তব কহ নৃপবর। এই তো আমার কথা বললাম, ওখান থেকে আমি চলে এসেছি তোমার কাছে, কি করব এবার বলো, আমার তো কোনো জায়গা নেই থাকার মতন। ভীষ্ম বলিলেন ভাগ্য বড়ই আমার, অতএব হেথায় করিলা গুসার। এই কুরু জঙ্গল কৌরব অধিকার, রাজ্য অর্থ পরিবার সব আপনার। এই যে কুরু বংশ দেখতে পাচ্ছেন, এই রাজ্য, এই সমস্ত কিছু সবই আপনার মনে করুন। পৌত্রগণ সমর্পিয়া দিনু হাতে হাতে, পাণ্ডব কৌরব পঞ্চোত্তর সরসুতে। পৌত্রগণে সমর্পি তোমা বিদ্যমান, কৃপায় সবারে করো অস্ত্র শিক্ষাদান। এত বলে ভীষ্ম তবে পুঁজি বহুতর, রহিবারে দিলেন রত্ন মণ্ডিত ঘর। তাকে নিয়োজন করা হলো কৌরব এবং পাণ্ডবদের অস্ত্র শিক্ষাগুরু হিসাবে। রত্নমণ্ডিত ঘর আয়োজন করা হলো তার জন্য।
সে এখন কৌরব এবং পাণ্ডবদের অস্ত্রবিদ্যার গুরু হয়ে উঠল। তবে দ্রোণাচার্য সব রাজপুত্র লইয়া কহিতে লাগিল সবে একান্তে বসিয়া, অস্ত্রবিদ্যা সবারে করাবো অধ্যয়ন, শিক্ষা করি মম বাক্য করিবা পালন। আমার যে বাঞ্ছা বলি শুনো সব শিষ্য, সত্য করো তোমরা তা করিবে অবশ্য। আমি যা বলবো সেটাই শুনে চলবে, তাহলে আমি তোমাদের অবশ্যই ভালো শিক্ষা দেব। দ্রোণের বচন শুনে যত শিষ্যগণ নিঃশব্দ হইল সবে না কহে বচন। সবাই চুপ করে থাকলো যে এই লোকটাকে উনি যে যা বলবে তাই করতে হবে। অর্জুন বলেন করি সত্য অঙ্গীকার, করিব পালন হয় যে আজ্ঞা তোমার। অর্জুন উঠে দাঁড়িয়েছে, বলছে হে গুরুদেব, আপনি যা আজ্ঞা করবেন আমি সে আজ্ঞাই পালন করব, আপনি আজ্ঞা করুন। অর্জুন বচনে দ্রোণ হরিষ অন্তর, আলিঙ্গিয়া চুম্ব দিল মস্তক উপর। একজন উঠে দাঁড়িয়েছে, তার আজ্ঞা পালন করবার অঙ্গীকার করেছে। এ দেখে দ্রোণাচার্য বড় আনন্দিত, বললেন, তাকে আলিঙ্গন দিল। একান্তে বলেন দ্রোণ করি অঙ্গীকার, শিষ্য না করিব কারো সদৃশ তোমার। খুব আনন্দ পেয়েছে, একজন বালক তো উঠে অঙ্গীকারবদ্ধ হয়েছে, তাই বলছে আমি তোমাকে শ্রেষ্ঠ শিষ্য বানাবো। তবে দ্রোণাচার্য লইয়া যত শিষ্যগণ, সর্বদা করান নানা অস্ত্র অধ্যয়ন। অস্ত্র শিক্ষা করে কুরু পাণ্ডব কুমার, রাজ্যে রাজ্যে গেল দ্রোণ গুরু সমাচার। যত রাজপুত্রগণ শিক্ষার কারণ, হস্তিনা নগরে সবে করিল গমন। বৃষ্ণিবংশ যদুবংশ তনুভোজ আদি, আর যত রাজগণ সাগর অবধি। কর্ণ মহাবীর অধিরথের নন্দন, সদা দুর্যোধনের সে অনুগত জন। সেও অস্ত্র স্থানে করে অধ্যয়ন, হেনমতে বহু শিষ্য হইল ঘটন। ঘটনা প্রচার হয়ে গেল। আস্তে আস্তে আশেপাশের সমস্ত বংশ থেকে সমস্ত ব্যক্তিরা আসলো এবং তার কাছে অস্ত্র শিক্ষা করতে লাগলো। শিক্ষা হেতু শিষ্যগণ থাকে নিরন্তর, নিজ পুত্রে পড়াইতে নাহি অবসর। নিজের পুত্রকেই শেখাতে পারছে না অশ্বত্থামাকে। একই বয়সী সবাইকে অস্ত্র শিক্ষা দিতে দিতে নিজের ছেলেকে অস্ত্র শিক্ষা দেওয়ার সময় পাচ্ছে না। সবারে কহেন দ্রোণ কপট করিয়া, গঙ্গা জল আনো কমণ্ডলুতে ভরিয়া। কমণ্ডলু লয়ে যত রাজপুত্রগণ জল আনিবারে সবে করিল গমন। একান্ত পাইয়া দ্রোণ পুত্রে শিক্ষা দেন, গুরুরে কৌশল বুঝিলেন অর্জুন। বরুণ নামেতে অস্ত্র ধনুকে জুড়িয়া, কমণ্ডলু লইয়া দিল জলেতে পুরিয়া। জল আনিবারে যায় সব শিষ্যগণ, অশ্বত্থামা অর্জুন করেন অধ্যয়ন। অহর্নিশি পার্থের নাহিক অবসর, নাহি নিদ্রাশ্রম সদা হাতে ধনুস্বর।
ছেলেকেই পড়ানোর সুযোগ পাচ্ছে না। তাই সমস্ত শিষ্যরা যখন কমণ্ডলু ভরে জল আনতে যেত, সেই সুযোগে ছেলেকে শেখাতো। অর্জুন লক্ষ্য করল যে সবাই যখন কমণ্ডলু করে জল আনতে যায় তখন দ্রোণাচার্য তার ছেলেকে শেখান। অর্জুন বরুণ নামক এক অস্ত্র প্রয়োগ করলো এবং কমণ্ডলুতে করে জল নিয়ে আসলো এবং অশ্বত্থামার সাথে সেই অবসর সময়েও শিক্ষা গ্রহণ করতে শুরু করলো। কর্ম যে যেমন করবে তার ফল লাভ তেমনই হবে। অর্জুনের যে নিরলস প্রচেষ্টা ছিল, নিরলস গুরুভক্তি ছিল, তার ফল সে অবশ্যই পেয়েছে। দিন রাত সব সময় সব সময় হাতে ধনুস্বর নিয়ে, তার কখনো অবসর ছিল না। নিরবধি গুরুপদ করেন সেবন, কৃতাঞ্জলি সদাস্তুতি বিনয় বচন। পার্থের সৌজন্য দেখি দ্রোণ বড় প্রীত, বহুবিদ্যা অর্জুনে দিলেন অপ্রমিত। পার্থের এই গুরুভক্তি, এই সৌজন্যবোধ, এই উদারতা, এই বিনয়, এই সমস্ত, এই কৃতাঞ্জলি ভাব, এই সমস্ত কিছু দেখে দ্রোণাচার্য আপ্লুত, তাকে সমস্ত বিদ্যা দান করলেন। আদি পর্বে ভারত বিচিত্র উপাখ্যান, কাশীরাম কহে সাধু সদা করে পান। নমস্কার। আসছে পরবর্তী পর্ব, একলব্যের উপাখ্যান। নমস্কার।